Jessore Gadkhali বাংলাদেশের ফুলের রাজধানী বলা হয় যশোরের এই গদখালীকে। বাংলাদেশের ফুলের চাহিদার নব্বই শতাংশই পূরণ হয়ে থাকে আমাদের যশোরের এই গদখালী থেকে। গদখালী ইউনিয়ন জুড়েই চাষ হয়ে থাকে অনেক রকম ফুল, তার ভিতরে রজনীগন্ধা, সূর্যমুখী, গাঁদা ফুল, গ্লাডিওলাস, জারবেরা অন্যতম। সব থেকে এগুলো বেশি চাষ করা হয়ে থাকে। এখানকার চাষিরা শুধুমাত্র ফুলই চাষ করে থাকেন, কেননা ফুল চাষ অন্যান্য চাষ থেকে লাভজনক। যশোরের গদখালীতে আমরা এখন আছি একটা পার্কের সামনে। পার্কটির নাম হলো দি ফ্লাওয়ার ভিলেজ। আমরা এখন এই পার্কের ভিতরে কি কি আছে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো একটু সাথেই থাকুন। ভাই, টিকিট কত করে?
এখানকার প্রতিটি পার্কে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই টিকিট ক্রয় করতে হবে। পার্ক অনুযায়ী টিকিটের মূল্য বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। এই পার্কটিতে প্রবেশ মূল্য ছিল তিরিশ টাকা।
যশোর গদখালীর সব থেকে ভাইরাল জায়গাটা হলো এইটা। এটা হলো সেই রঙিন ছাতার নিচে আমি এখন দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন আমার পেছনে কতগুলো রঙিন ছাতা, যেটা দর্শনার্থীদের দৃষ্টি কেড়েছে খুব সহজেই। মানুষের দৃষ্টি কাড়ে এবং সবথেকে আকর্ষিত জায়গাটাই হলো যশোরের গদখালীর এই ভাইরাল ছাতা।
আর এই ছাতার পাশে বিনোদনের জন্য তৈরি করা হয়েছে নানান রকম প্রতিকৃতি। রয়েছে গ্রাম বাংলার আবহমান গরুর গাড়ি। পাশেই সুন্দর মুহূর্ত অতিবাহিত করার জন্য রয়েছে সুন্দর সুন্দর বসার ব্যবস্থা। রয়েছে পুরাতন একটা ভেসপা গাড়ি, যেখানে আসলে সবাই বসে ছবি তুলতে ব্যস্ত থাকে।
পার্কের ঠিক এই জায়গায় রয়েছে অনেক সুন্দর সুন্দর ফুল। ফুলের কালারটাও বেশ কিন্তু সুন্দর। এই যে গোলাপি রঙের ফুলটা বেশ দেখতেও দারুণ লাগছে। চারপাশে আমার দুই পাশে দেখছেন খুব সুন্দরভাবে কিন্তু ফুল ফুটে রয়েছে, যা দেখলে আসলে সত্যি মনটা যেন জুড়িয়ে যায়। যারা এখনো এই সিজনে গদখালি আসেননি তারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। সত্যি অনেক সুন্দর একটা মুহূর্ত অতিবাহিত করতে পারেন, এটা আমি বলতে পারি। পার্কের অভ্যন্তরে অনেক সুন্দরভাবে সাজানো এটা এমন একটা জায়গা যেখানে আপনি চাইলে অনেক সুন্দরভাবে ফটোগ্রাফি করতে পারবেন। দেখতেই পারছেন আমার দুই পাশে অনেকগুলো টব, যে টবগুলো সুন্দরভাবে একটা নির্দিষ্ট দূরত্বে সাজানো। আর প্রতিটা টবেই কিন্তু রং বেরঙের নানা রঙের ফুল গাছ আছে, কোনোটাই গোলাপি, কোনোটাই সাদা, কোনোটাই বা বেগুনি রঙের। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা টব, খুব সুন্দরভাবে সাজানো। পরপর সব ধারাবাহিকভাবে একটা সারিভাবে কিন্তু সাজানো, যেগুলো এই পার্কের একটা সৌন্দর্যই বৃদ্ধি করতে সক্ষম। অনেক সুন্দর একটা জায়গা এবং লোকেশন ছবি তোলার জন্য। এই এইটা হলো একটা ছাতা গাছ। দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে কি সুন্দর সুন্দর ছাতা ধরে রয়েছে। প্রতিটা গাছে কিন্তু এই যে গোলাপি, নীল, সবুজ, হলুদ, বেগুনি বর্ণের অনেকগুলো ছাতা ধরে রয়েছে। মেইনলি এটা হচ্ছে ছাতার গাছই বলে এখন মনে হচ্ছে। এটা আসলে কৃত্রিম ভাবে ছাতা এখানে লাগানো রয়েছে, আর এমন ভাবে এটা সেট করা মনে হচ্ছে যেন এটা ছাতার গাছ। দেখতে পারছেন আমার পিছনে সেই ভাইরাল হওয়া আজব মেশিন, যেটা হলো টিকটক মেশিন। মানুষজন এখানে আসেন, এখানে ড্যান্স করেন, আর ঠিক এই স্টিকে ফোন সেট করা থাকে, যেটা ঘুরে ঘুরে সে ড্যান্সটা সেখানে হয়। আর এটা রিসেন্টলি ভাইরাল এসে খুবই। এটা হলো সেই আজব টিকটক মেশিন। বর্তমানে আমি এখন আছি এই পার্কের একটা বিনোদন কেন্দ্র। এটা মেইনলি এটা মেইনলি শিশু সহ বয়স্কদের সবার জন্য বিনোদনের ব্যবস্থা করা হয়েছে কৃত্রিম ভাবে। দেখতে পারছেন এটা হলো একটা ঝর্ণা ধারা, সুন্দরভাবে কিন্তু জলের ফোয়ারা নিচে পড়তে থাকে। আমার পিছনে যেটি দেখছেন এটা হলো নাগরদোলা। প্রাচীন জনপদের এক অন্যতম নিদর্শন হলো এই নাগরদোলা। অনেক আগে থেকে কিন্তু এই নাগরদোলা চড়ার প্রচলন রয়েছে, যেটা কিন্তু সত্যি অনেক সুন্দর। আর নাগরদোলা চড়তে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখতেই পারছেন এই নাগরদোলাটি এখন ঘুরছে, এখানে কিছু মানুষ আছে যারা কিনা বিনোদন নেওয়ার জন্য নাগরদোলাতে চড়তে পছন্দ করে। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। এই সেই ট্রেন বর্তমানে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটা একটা খেলনা ট্রেন। এই ট্রেনের ভেতরে বিনোদনের জন্য মানুষ চড়ার ব্যবস্থাও আছে। তো কখনো কি এমন ছোট্ট মিনি ট্রেনে চড়ার সুযোগ হয়েছে? অবশ্যই সেটা জানাবেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ফুলের রাজধানী যশোর গদখালী নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।